রেডি বললে না। এটা হচ্ছে একটা মিউতি তোতা ফিমেল। ফিমেলটার ওয়েট আনুমানিক 40 থেকে 42 কিলো। এই ফিমেলটা আমি বিক্রি করব। মিউতি তোতা, যদি কেউ মনে করে এই তোতাটা নেবে, হ্যাঁ নিতে পারে। খুব ভালো কোয়ালিটির, একবার বাচ্চা দিয়েছে। একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, এখনও বাচ্চা আছে। বাচ্চাগুলো সাথে দেবো না, আমি রেখে দেবো। ভালো কোয়ালিটি পূর্ণ বাচ্চা। আর ধাড়িটা দেখেন, সেই কোয়ালিটি ধাড়ি। কানগুলো দেখেন কীরকম বড় বড়। দেখেন খুব মানে কোয়ালিটি পূর্ণ ধাড়ি, দেখেছেন, খুব সুন্দর।